আল্লাহর দেওয়া এই জীবন ব্যবস্থা ইসলাম আমরা কিভাবে পেয়েছি? আল্লাহ এই পৃথিবীতে মানুষের মধ্য থেকে একজন তার বার্তা বাহক হিসেবে নির্বাচন করেন, যাকে নবী বা রাসূল বলা হয়। তো মানব সমাজের জন্য আল্লাহ তাআলা যা যা আদেশ করেন বা বলেন, সেই বাণীগুলো একজন ফেরেশতা পৃথিবীতে নিয়ে আসে। এরপর ফেরেশতা আল্লাহর দেওয়া আদেশ বা বাণী সেই নির্বাচিত নবী বা রাসূলকে জানিয়ে দেন। অতঃপর নবী বা রাসূলগণ আল্লাহর সেই কথাগুলো আমাদের মাঝে প্রচার করেন এবং নিজেরাও তা মেনে চলেন। সৃষ্টিকর্তা দেওয়া এই বাণীগুলো যে বইতে লেখা হয় তাকে আসমানি কিতাব বলা হয়। এছাড়াও আল্লাহ তাআলা অনেক সময় স্বপ্নের মাধ্যমে নবী রাসূলদেরকে নির্দেশ প্রদান করেন, আবার কখনো কখনো সরাসরি রাসূলদের সাথে কথা বলার মাধ্যমে নির্দেশ প্রদান করেন। মূলত এই নির্দিষ্ট কিছু উপায়ে আমরা আল্লাহর কাছ থেকে জীবনে চলার দিক নির্দেশনাগুলো পাই। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন, তিনি তাদের নিজেদের মধ্যে হতে রাসূল প্রেরণ করেছেন, যে তাদের নিকট তার নির্দেশনাবলী পাঠ করে, তাদের পবিত্র করে এবং তাদের গ্রন্থ ও হিকমা দান করে। নিশ্চয়ই তারা এর পূর্বে প্রকাশ্য ভ্রান্তের মধ্যে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং পরবর্তীতে আমরা জানব ইসলাম কবে এসেছে। বিস্তারিত জানতে আপনারা ইসলাম আসলে কি বইটি পড়তে পারেন।